সকল জায়গা থেকে ভারতকে বয়কট করা হবে। টানা বৃষ্টি এবং ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। এতে দেশের ৯ জেলার কয়েক লাখ মানুষের জীবন বিপর্যয়ের মুখে। এখন পর্যন্ত বন্যায় দেশের ৬ জেলায় অন্তত ১৭,৯৬,২৪৮ জন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ফেনীতে পানিতে ডুবে একজন মারা গেছেন। এমন অবস্থায় বাংলাদেশে আবারও ভারত বিরোধী স্লোগান উঠেছে। দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়ো হয়ে আকস্মিক বন্যার জন্য প্রতিবেশী দেশ ভারতকেই দায়ী করছে। তাই তো জনপ্রিয় ইউটিউবার অভিনেতা সালমান মুক্তাদির মুখ খুললেন ভারতীয় আগ্রাসন নিয়ে, প্রতিবাদের ভাষায় তুললেন বয়কটের ডাক। এর আগে বাংলাদেশের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হলে রাত ৩টায় ভারত সম্পর্কিত এক ফেসবুক স্ট্যাটাস নিয়ে হাজির হন সালমান। সেখানে এসে তিনি প্রতিশ্রুতি হিসেবে জানান, আজকে ঠিক দুপুর ২টায় লাইভে এসে ভারতকে একটা গিফট দিব। তাই তো কথা মতো যথাসময়ে ফেসবুকে এসে একটি ভিডিও শেয়ার করেন সালমান। সেখানে ভারতকে কিভাবে বয়কট করা যায় তা জানিয়ে জোর গলায় কিছু পরামর্শ দিলেন তিনি। ভিডিও শুরুতে সালমান বলেন, বাংলাদেশকে ভারত বছরের পর বছর বুলিং করে আসছে। বাংলাদেশ থেকে তাদের জামাই আদর দিয়ে স্বৈরশাসকরা বছরের পর বছর তাদের লালন করে রেখেছে। আমি বাংলাদেশিদের কাছে একটি সত্যি জানিয়ে রাখতে চাই, বাংলাদেশে যত শপিং মল দেখেন, যত পণ্য দেখেন, যত বিজনেস দেখেন, তার প্রায় সবকিছুই ভারতের। সেখানকার অনেক পণ্য ভারত থেকে আমদানি করা। এমনকি বাংলাদেশে প্রায় সবখানেই। বাংলাদেশে এসে ভারতীয়রা শুধু চাকরিই করছেন না, বছরের পর বছর ধরে চাকরি করে টাকা নিয়ে যাচ্ছে। আমরা যে রেমিটেন্স পাই সেই টাকাটার একটা বিশাল ক্যাশ করে বের করে নিয়ে যাচ্ছে। আমাদের টাকা সব ভারতে চলে যাওয়ায় আর টাকা দেশে থাকছে না। সালমান বলেন, এরপর আসছে মিডিয়া। ভারতের যেই মিডিয়া, যেই টিভি আমাদের টিটকারি মেরে আমাদের বিরুদ্ধে গিয়েছিল, তাদের প্রত্যেকটি বিজ্ঞাপন আমাদের মিডিয়াতে এখনও আরামসে চলছে। সব মিলিয়ে আমরা তাদের সুবিধায় দিয়ে দিচ্ছি। সালমান বলেন, ভারতীয় সরকার ভারতের মানুষদের ঠিকমতো ট্রিট করে না। সে দেশের সরকারের নির্যাতনে জনগণ অতিষ্ঠ হয়ে আছে। এক বাঁধ নির্মাণের জন্য ভারত সরকার তাদের দেশের ৬০ থেকে ৭০ হাজার আদিবাসীকে ভিটে হারা করে দিয়েছে। সেটি কোন বাঁধ খোলার জন্য বাংলাদেশের মানুষ ডুবে মারা যাচ্ছে, হয়তো আরও মানুষ মারা যাবে। ৪৮ বছর পর ভারত এভাবে বাঁধ খুলে দিয়েছে। ভারত জেনে শুনে ইচ্ছে করেই কোনো সতর্কতা ছাড়াই বাঁধটি খুলে দিয়েছে। এর মধ্যে আমরা না প্রস্তুতি নিতে পেরেছি, না উদ্ধার করতে পেরেছি। তাই ভারতীয় ভারতের সরকারকে বোঝা উচিত, বাংলাদেশেরও জানা উচিত, আমরা কারো পুতুল না। সালমানের প্রতিশ্রুতি অনুযায়ী ভারতকে উপহার দেওয়ার কথা রেখে অভিনেতা বলেন, এবার আমি যেই গিফটটি দেওয়ার কথা বলেছিলাম সেটি আমি একা দিতে পারবো না, তবে সেটি খুবই সিম্পল। অন্তত এক মাসের জন্য যদি ন্যূনতম লজ্জা আমাদের থাকে, আসলেই যদি আমরা কিছু করতে চাই, তাহলে ভারতীয় প্রত্যেকটা পণ্য কেনা বন্ধ রাখতে হবে। বাংলাদেশে যত কেবল অপারেটররা আছেন, যারা টেলিভিশন চ্যানেলকে নিয়ন্ত্রণ করেন, তাদেরকে বলতে হবে আপনারা কোনো ভারতীয় চ্যানেল ও বিজ্ঞাপন প্রচার করবেন না। যদি প্রচার করতেই হয় তাহলে ভারতীয় বিজ্ঞাপন থেকে আসা সম্পূর্ণ টাকা বন্যার্তদের ফান্ডিংয়ের জন্য দিতে হবে, কারণ আজ ভারতীয়দের জন্য এই অবস্থা হয়েছে। ভারতের প্রত্যেকটি পণ্য যা আছে তার সবকিছু অন্তত এক মাসের জন্য হলেও বন্ধ রেখে বোঝাতে হবে আমরা কারো পুতুল না, আমরা কারোর উপর নির্ভরশীল না, শুধু আমরা নিজের পায়ে দাঁড়াবো। সবশেষ সালমান বলেন, এই যে বন্যার আলোচনার আগে ভারতের আলোচনা করছি, এর কারণ প্রত্যেকবার যখন বন্যা হবে, খারাপ সময় আসবে, তখন কি শুধু সেলিব্রিটিরা এসে ভিডিও করবে, ফান্ড করবে, তারপর কি রেস্কিউতে যাবে? আমরা সবাই আর্টিস্ট, সরকার, প্রত্যেকটি মানুষ ভারতীয় পণ্য থেকে বিরত থাকবে। এভাবেই ভারতকে উপহার দিব, শুধু এটা বোঝাতেই আমরা ভারতের পুতুল না। সালমানের এই ভিডিওটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। মন্তব্য ঘরেও সালমান সরাসরি ভারতকে সকল শ্রেণী নির্বিশেষে বয়কট করার আহ্বান জানান। এছাড়াও ভারতীয় পণ্যের উপর ট্যাক্স আরোপের কথাও তোলেন সালমান। তাতে ব্যাপক হারে সম্মতিও জানাতে দেখা যায় নেটিজেনদের। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থী সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পেয়েছেন সালমান। শুরু থেকেই শিক্ষার্থীদের পক্ষে সরব ছিলেন তিনি। এবার ভারতের বিরুদ্ধেও আওয়াজ তুললেন এই অভিনেতা।